আসসালামু আলাইকুম। একটা প্রবাসী কখন সবার কাছে ভালো থাকে জানেন? আবারও বলছি, একজন প্রবাসী কখন সবার কাছে ভালো থাকে জানেন? যখন সে সবচেয়ে বেশি মিথ্যা অভিনয় করতে পারে, তখনই সে সবার কাছে ভালো থাকে। একটা প্রবাসী তার বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, ফ্যামিলির সদস্য যে কেউ হোক না কেন, তার কাছে কখন ভালো থাকে জানেন? যখন কোনো চাহিদার কথা বলে, বলার সাথে সাথেই সে একটি দোকানে গিয়ে অথবা ব্যাংকে গিয়ে টাকাটা তার ফ্যামিলির নামে টাকাটা পৌঁছায় দেয়, তখন সবথেকে বেশি ভালো থাকে, কোনো প্রশ্ন ছাড়া। আপনি আপনার ফ্যামিলিকে কোনো প্রশ্নই করেন না যে না টাকাটা নিয়ে কি করবা বা কিভাবে খরচ করছো, কেন টাকাটা নিলা, এই ধরনের প্রশ্ন একেবারে না। একেবারে টাকা চাইছে আর টাকা দিছে। এক বন্ধু ফোন করে বললো, বন্ধু আমি এক সমস্যায় আছি, কিন্তু সে আসলেই কোনো সমস্যা নাই। অন্য বন্ধুর কাছে খবর পাওয়ার পরেও বন্ধুকে টাকা দেওয়ার পরে টাকা দিলে বন্ধু এই বন্ধুটা ভালো, সে মিথ্যা কথা বলছে এটা যেন যে বন্ধু টাকা প্রবাস থেকে তার কষ্ট উপার্জিত টাকাটাতেই তারপরে ভালো, কোনো প্রশ্ন ছাড়া। আর একটা প্রবাসী কখন সবার কাছে খারাপ হই সেটা জানেন আপনি? যদি জানতে চান পুরো ভিডিওটা দেখবেন। একটা প্রবাসী যখন প্রশ্ন করা শুরু করবে যে আমি বিশ হাজার টাকা দিয়েছিলাম, বিশ হাজার টাকাটা কি করছেন, দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে পনেরো ষোলো বা চোদ্দ পনেরো হাজার টাকার হিসাব দিছে, আর চার হাজার টাকা নেয়। যখন প্রশ্ন করবে ওই চার হাজার টাকা কোথায়, ওই আপনি খারাপ হওয়া শুরু হয়ে গেলেন। আপনি আর কারো কাছে ভালো থাকতে পারবেন না। এই যার কাছে এই প্রশ্নটা করছেন সে আরো দশজনকে বলবে, হোক ফ্যামিলির সদস্য হোক ফ্যামিলির বাহিরে, সবাইকে বলবে সে তো আর আগের মতো নাই, সে এখন প্রতিটা কাজের হিসাব নেই। সব কাজের কি হিসাব দেওয়া যায়? টাকা পয়সার কি হিসাব খরচ করে ফেললে কি টাকা পয়সার হিসাব দেওয়া যায়? ওই আপনি খারাপ হওয়া শুরু করলেন। একটা প্রবাসী ততক্ষণ ভালো থাকে যখন কোনো প্রশ্ন ছাড়া বোবার মতো শুনলো টাকা দিল, শুনলো টাকা দিল, যে যে কেউ বললো তার চাহিদা পূরণ করলো, ততক্ষণ পর্যন্ত একটা প্রবাসী সে সকলের প্রিয় থাকে। যেদিন থেকে সে টাকার হিসাব নিবে অথবা প্রশ্ন করবে যে এই টাকাটা কি করছেন, কি কাজে ব্যয় করছেন, টাকাটা কোথায়, সেদিন থেকে একটা প্রবাসী খারাপ হয়ে যায়। তা আমি যারা আমি একজন প্রবাসী হিসেবে সকল প্রবাসী ভাইদেরকে বলবো সচেতন হতে হবে। আপনার কষ্টের উপার্জিত টাকা যদি আপনি মুসলমান হয়ে থাকেন, মুসলিম হয়ে থাকেন, অন্য ধর্মের বিষয়ে আমার তেমন একটা ধারণা নাই, আপনার কষ্টের উপার্জিত টাকা দিয়ে যদি আপনি বাড়িতে টাকাটা পাঠাচ্ছেন আর আপনার ভাই এই টাকা দিয়ে সিনেমা হলে সিনেমা দেখতে গেছে আর আপনি ওই টাকার হিসাব নেন নাই, মানে আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যাবেন। কথাটা মনে রাখবেন। আপনি টাকা দিচ্ছেন আপনার ফ্যামিলিতে, আপনার মা আপনার বোনকে টাকা দিছে, সে পার্কে বসে অন্যদেরকে নিয়ে টাকাগুলো অবৈধভাবে খরচ করছে, এই টাকার হিসাব আপনাদেরকে দিতে হবে।
দুনিয়াতে আসছেন, প্রতিটা কাজের প্রতিটা আয় ব্যয়ের হিসাব আপনার নিতে হবে, কিভাবে টাকাটা খরচ হচ্ছে। আর এই কথা বলতে গেলে কিন্তু আপনি কট খাইবেন ফ্যামিলির মধ্যে। কেমন কট, সে বাসা আমার নাই, আমি আপনাদেরকে বলবো। প্রথম কট দিবে যে মানে আপনার অন্তরে আঘাত দেওয়ার মতন যত ধরনের ভাষা আছে তারা ব্যবহার করবে, এবং আপনার যত নিকটবর্তী লোক আছে, বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, যত যারা আপনাকে মহব্বত করে ভালোবাসে, প্রতিদিন তাদের কাছে গিয়ে আপনার সমালোচনা করেই আসবে তারা। এবার যে কে হোক, আসলে এই প্রবাসীদের দুঃখ কষ্টের কথা, তারা কিভাবে টাকা ইনকাম করতেছে, তারা কি কাজ করে, তারা খাবার খাইছে কিনা, তারা ঈদে ঈদে কাপড় কিনছে কিনা, না না এগুলোর কোনো প্রশ্নই আসবে না। একজন প্রবাসীর ভাইয়ের একটা ভিডিও দেখলাম আমি, আমি কিন্তু আমার মনের অনুভূতিটা আপনাদের কাছে শেয়ার করি। একটা প্রবাসীর ভিডিও ভিডিও দেখলাম, এই বিষয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, তারপরে এই ভিডিওতে একটু বলে ফেলি আমি আপনাদেরকে। একটা প্রবাসীর একটা ভিডিও দেখলাম, সে বললো কুরবানি আসার আগে বললো, প্রবাসীকে ফোন দিয়ে সন্তানকে বললো যে বাবা এখন তো কোরবানি সবাই এইভাবে কোরবানি দিয়েছে, এখন তো আর আমরা আগের মতন নাই, শেয়ারে ভিডিও মানে শেয়ারে কোরবানি দেওয়া যাবে না, এখন তুমি পঞ্চাশ হাজার টাকা পাঠাইবা। দিলাম পঞ্চাশ হাজার টাকা পাঠাইয়া, এত টাকা খরচ যাবে বাজারের টাকা এত টাকা দিলাম। ঈদের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক নাগারে ফ্যামিলি সবাইকে কল, গুরুর একটা শুধু একটা ছবি পাঠাইলো, পাঠাই বললো যে এই গরুটা কিনছি, শুধু নিচে লিখে দিল আলহামদুলিল্লাহ। প্রবাসীটা তার কষ্টের টাকা দিয়ে কোরবানিটা দিল, শুধু একটা ছবি পাঠাইছে, এই পাশ এক পাশ লিখা হোক, মুখটা লেজটা বা পিছনটা পাওটা যেটাই হোক, একটা ছবি পাঠাইছে, আর কোনো ছবি নাই। গুরু জবাই করলো, গুরু কাটলো, কোনো ছবি নাই, কোনো কিচ্ছু নাই, ফোন তো রিসিভই নাই, তারা ব্যস্ত, অনেক ব্যস্ত তারা, সারা দিন কাজ করবে কইরা গুরু কাইটটা জমায় খায়া লাস্টে যখন সন্ধ্যার পরে ডেক আসবে, এটা কিন্তু আমার কথা না, ওই প্রবাসী ভাইয়ের কথাটা, যখন সন্ধ্যার পরে ডেক আসবে, হ্যাঁ ওই সময় একটা ফোন দিয়ে, বাবা তুমি কি খাবার খাইছো, ভাই তুমি কি খাবার খাইছো, ওই সময় জিগাইলে আর কি হইল, প্রবাসের গিয়ে আর এখানে গুরু জবা করে নাকি, খাইলে আর কি, হজম শক্তি হওয়ার পর তাদের মনে হয়েছে যে বাবা খাইছে কিনা, বাবা ঈদ কেমন কাটছে। খাদামাল দুনিয়া, এটাই দুনিয়া, এটাই বাস্তবতা, এটা রিয়েলিটি। ওই জন্যই বলবো যে অতি আবেগে হয়েন না। বহুত প্রবাসী সৌদি মানে বিভিন্ন দেশ থেকে আর এয়ারপোর্ট পর্যন্ত গেছে, খোঁজখবর কেউ নেই নেই ফ্যামিলির, কারণ সে দুর্বল হয়ে গেছে। বিশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর। আপনি নিউজগুলো গাইতে একটু আপনারা একটু দেখেন, একটু দেখেন। এই প্রবাসীর শুরু থেকে আজ পর্যন্ত আমার পনেরো বছরের এক্সপিরিয়েন্স বা মানে প্রবাস জীবনে যতটা মানুষের আমি কাহিনী শুনছি, একটা মানুষও সুখে নাই। যতটা লোক অন্তর থেকে তার বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, ফ্যামিলির লোক বলেন, যাদেরকে স্ত্রী সন্তান বলেন, যাকে ভালোবাসে তারাই প্রতারিত হয়েছে। আমার কথাগুলো খুব শক্ত হয়, আমি সবাইকে সব কথা মানে বুঝাই বলতে পারি না, এটা আমার ব্যর্থতা। কিন্তু আপনারা যারা, আপনারা তো খুব বুঝের মানুষ না, আপনারা কথাটা বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসীদের জন্য সিলেট রইল, আপনারা আল্লাহ পাক আমাদেরকে সবসময় সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।